শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গাজায় গণকবরের বিষয়ে ইসরায়েলের কাছে জবাব চেয়েছে যুক্তরাষ্ট্র। এবারে জানাবো ইসরায়েলের সামরিক ঘাঁটি লক্ষ্য করে ব্যাপক হামলা হিজবুল্লাহর। আরও জানাবো হামাসের অবস্থানগুলোতে হামলা চালাতে অগ্রসর হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। এবারে জানাবো রাফায় আবারও ব্যাপক হামলা ইসরায়েলের। এবারে জানাবো যৌথ সামরিক মহড়া চালাবে বাংলাদেশ ও চীনের সেনাবাহিনী। সর্বশেষ জানাবো গাজায় জিম্মি ইসরায়েলির দুই হাত বিচ্ছিন্ন ভিডিও প্রকাশ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় গণকবরের বিষয়ে ইসরায়েলের কাছে জবাব চেয়েছে যুক্তরাষ্ট্র। গাজার দুই হাসপাতালে গণকবর আবিষ্কারের ঘটনায় ইসরায়েলের কাছে জবাব চেয়েছে যুক্তরাষ্ট্র। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, বুধবার স্বাস্থ্যকর্মীরা খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি বাহিনীর হত্যার শিকার এবং গণকবরের প্রায় তিনশো চল্লিশ জনের মরদেহের সন্ধান পেয়েছে। গাজা শহরের আলশিফা হাসপাতালের চত্বরে দুই গণকবরে প্রায় তিরিশটি মরদেহ পাওয়া গেছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সাংবাদিকদেরকে বলেন, আমরা জবাব চাই, আমরা এর পুঙ্খানুপুঙ্খ ও স্বচ্ছ তদন্ত দেখতে চাই। গণকবরগুলো আবিষ্কারের ফলে ইউরোপীয় ইউনিয়নের সমর্থনে পরিস্থিতির স্বাধীন তদন্তে জাতিসংঘের দাবি জোরালো হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র মেজর নাদাব শোশানি বলেছেন, নাসের হাসপাতালের কবরটি কয়েক মাস আগে গাজাবাসী খনন করেছিল। ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, ফিলিস্তিনিদের দেওয়া কবরের মরদেহগুলো জিম্মিদের সন্ধানকারী সৈন্যরা পরীক্ষা করেছিল। তবে এ হত্যাকাণ্ডের পেছনে ইসরায়েলি সৈন্যরা ছিল এমন অভিযোগের ব্যাপারে মুখপাত্র সরাসরি কিছু বলেননি। গাজায় ছয় মাসেরও বেশি সময় চলমান যুদ্ধে আন্তর্জাতিক আইনে সুরক্ষা পাওয়া হাসপাতালগুলো বারবার ইসরায়েলি বোমাবর্ষণের শিকার হয়েছে। হামাস পরিচালিত অঞ্চলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে ইসরায়েলের প্রতিশোধমূলক নির্বিচার এ হামলায় গাজায় কমপক্ষে চৌত্রিশ হাজার দুইশো বাষট্টি জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের সামরিক ঘাঁটি লক্ষ্য করে ব্যাপক হামলা হিজবুল্লাহর। ইসরায়েলের উত্তরাঞ্চলে সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের গ্রাম লক্ষ্য করে ইসরায়েলি হামলার জবাবে উত্তর ইসরায়েলের সেনা সদর দপ্তরে এই হামলা চালায় তারা। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর ইসরায়েলের একটি সেনা সদর দপ্তরে কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করা হয়েছে বলে সোমবার জানিয়েছে হামাসের মিত্র হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রাম লক্ষ্য করে ইসরায়েলের হামলার জবাবে এ হামলা চালানো হয়েছে। গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েল। এরপর থেকে ইসরায়েল লেবানন সীমান্তের উত্তেজনা ব্যাপকভাবে বেড়েছে এবং ইসরায়েলি সেনাবাহিনী ও ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত গুলি বিনিময় হয়েছে। সাম্প্রতিক সময় ইসরায়েল ইরান উত্তেজনা সর্বকালের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে এবং এর মধ্যেই লেবাননের শিয়া এই সশস্ত্র গোষ্ঠীটি সীমান্তের উপরে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ আরও জোরদার করেছে। হিজবুল্লাহর এক বিবৃতিতে বলেছে, তারা আইন জেইটিম ঘাঁটিতে একানব্বইতম ডিভিশনের তৃতীয় পদাতিক ব্রিগেডের সদর দপ্তরে কয়েক ডজন কাতিউশা রকেট দিয়ে বোমাবর্ষণ করেছে। অতি সম্প্রতি সিরিফা, ওদাইসেহ এবং রাফ তলাতিনে হামলা সহ লেবাননের দক্ষিণাঞ্চলীয় নানা গ্রাম এবং বেসামরিক বাড়িঘরে ইসরায়েলি আক্রমণের প্রতিক্রিয়ায় এ হামলা চালানো হয়েছে। লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি সোমবার তিনটি গ্রামে ইসরায়েলি হামলার খবর দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলের আইন জেইটিম এলাকায় নিক্ষেপ করা আনুমানিক পঁয়ত্রিশটি রকেট চিহ্নিত করা হয়েছে এবং কোনো আঘাতের খবর পাওয়া যায়নি। তারা আরও বলেছে, ইসরায়েলি সৈন্যরা রকেট নিক্ষেপের উৎস স্থানগুলোতে হামলা করেছে। হামাসের অবস্থানগুলোতে হামলা চালাতে অগ্রসর হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনে গাজায় হামাসের অবস্থানগুলোতে হামলা চালাতে অগ্রসর হচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফা থেকে বেসামরিক ফিলিস্তিনিদের সরিয়ে দিয়ে এই হামলা পরিচালনার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে তারা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা একথা জানিয়েছেন। মিশরের সীমান্ত সংলগ্ন রাফায় গাজার বাকি অংশ থেকে পালিয়ে আসা দশ লাখের বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়ে আসে। এখানে ইসরায়েলি বাহিনী হামলা চালালে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হবে বলে সতর্ক করেছে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলো। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের এক মুখপাত্র জানান, ইসরায়েল স্থল অভিযান চালানোর জন্য এগিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সময়সূচি উল্লেখ করেননি তিনি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর ওই কর্মকর্তা জানান, হামলা চালানোর আগে বেসামরিক ফিলিস্তিনিদের সরিয়ে নিয়ে রাখার জন্য ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় চল্লিশ হাজার তাঁবু কিনেছে। এর প্রতিটিতে দশ থেকে বারো জন থাকতে পারবে। গাজায় ছয় মাস ধরে চলা ইসরায়েলি হামলার মুখে বহু ফিলিস্তিনি অন্য স্থান থেকে পালিয়ে রাফায় এসে আশ্রয় নিয়েছেন। আগে রাফাকে নিরাপদ শহর হিসেবে ঘোষণা করেছিল ইসরায়েল। এখন এই শহরটিতেও তাদের আক্রমণের লক্ষ্য হওয়ায় ওই ফিলিস্তিনিদের আবার পালাতে হতে পারে এমন আশঙ্কায় আতঙ্কিত হয়ে আছেন তারা। রাফায় আবারও ব্যাপক হামলা দখলদার ইসরায়েলি বাহিনীর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় রাফা শহরে আবারও ব্যাপক হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার সেখানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। শহরটিতে পুনরায় হামলা চালানোর সতর্কবার্তা দেওয়ার একদিন পরই এই হামলা চালালো তারা। এতে ব্যাপক হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রাফা শহরে শীঘ্রই অভিযান চালানোর ঘোষণা দিয়েছিল দখলদার ইসরায়েলি বাহিনী। এর প্রস্তুতি হিসেবে সেখান থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার প্রস্তুতির কথা জানিয়েছিল তারা। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার সকালে রাফাতে পাঁচটি বিমান হামলা হয়েছে। এই হামলায় কমপক্ষে তিনটি বাড়ি ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় স্থানীয় এক সাংবাদিক সহ নিহত হয়েছেন অন্তত ছয়জন।
যৌথ সামরিক মহড়া চালাবে বাংলাদেশ ও চীন। যৌথ সামরিক মহড়া পরিচালনা করতে যাচ্ছে বাংলাদেশ ও চীনা সেনাবাহিনী। বৃহস্পতিবার এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া বলেছে, এই মহড়া অনুষ্ঠিত হতে পারে মে মাসে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই পক্ষের সম্মতির ভিত্তিতে চীনের পিপলস লিবারেশন আর্মির একটি কন্টিনজেন্ট যৌথ মহড়ায় যোগ দিতে মে মাসের শুরুর দিকে বাংলাদেশে যাবে। গাজায় জিম্মি ইসরায়েলির ভিডিও প্রকাশ। জিম্মি থাকা এক ইসরায়েলির ভিডিও প্রকাশ করেছে হামাস। বুধবার ভিডিওটি প্রকাশ হয়, তবে সোমবারই যুক্তরাষ্ট্র ভিডিওটি পেয়েছিল বলে নিশ্চিত করেছে। বৃহস্পতিবার সিএনএনের প্রতিবেদনে বলা হয়, হার্স গোল্ডবার্গ পোলিন নামের ওই তরুণ ইসরায়েলি আমেরিকান। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। সে সময় গোল্ডবার্গ পোলিনকে ধরে নিয়ে যায় হামাস। ওই দিনের একটি ভিডিওতে বিষয়টি দেখা গেছে, তখন তিনি গুরুতর আহত ছিলেন। অনেকে ধারণা করেছিলেন পোলিন মারা গেছেন, কিন্তু তার বেঁচে থাকার প্রমাণস্বরূপ একটি ভিডিও প্রকাশ করা হয়। ভিডিওতে চেয়ারে বসা পোলিনকে খুবই বিমর্ষ দেখা গেছে। তার এক হাত কনুই থেকে নিচের অংশ বিচ্ছিন্ন ছিল। জানা গেছে, তেইশ বছর বয়সী গোল্ডবার্গ পোলিনকে নোভা সঙ্গীত উৎসবে ছিলেন, সেখানে হামলা করে হামাস যোদ্ধারা। এ সময় একটি বাংকারে আশ্রয় নেন তিনি। ওই বাংকার থেকে গ্রেনেড বাইরে ছুঁড়ে ফেলতে সাহায্য করেছিলেন গোল্ডবার্গ পোলিন। তাতে গ্রেনেড বিস্ফোরিত হয়ে তিনি মারাত্মকভাবে আহত হন। প্রকাশিত ভিডিওতে গোল্ডবার্গ পোলিন নিজের পরিচয়, জন্ম তারিখ ও মা বাবার নাম বলেন। তিনি বলেন, প্রায় দুইশো দিন ধরে জিম্মি আছেন। বিষয়টি খুবই বেদনাদায়ক বলে উল্লেখ করেন। পোলিনকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনা করতে শোনা গেছে, যেমনটি এর আগে প্রকাশিত জিম্মি ইসরায়েলের নাগরিকদের ভিডিওতে দেখা গেছে। তবে ভিডিওটি অসংখ্যবার কাট করা হয়েছে, বারবার ফুটেজ জোড়া দেওয়া হয়েছে। এতে বোঝা যায় হামাস পোলিনকে এসব বলতে বাধ্য করে থাকতে পারে। এছাড়া পোলিন পরিবারকে ভালোবাসার কথা জানান। তিনি পরিবারের সদস্যদের ধৈর্য ধারণ করতে বলেন।